নমস্কার। LIC এই দিওয়ালিতে কিন্তু দুটো ধামাকাদার পলিসি লঞ্চ করে দিল। সো দুটো ধামাকাদার পলিসি কিন্তু LIC র মাইক্রো ইন্স্যুরেন্স প্ল্যানের মধ্যে পড়ছে। যেই প্ল্যানটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করবো, এই প্ল্যানটার নাম হচ্ছে LIC jan suraksha. জন সুরক্ষা, যার টেবিল নাম্বার হচ্ছে আটশো আশি। প্ল্যানটা কিন্তু fifteen October two thousand twenty five থেকে লঞ্চ হয়ে গেছে। সো এই প্ল্যানটার বিশেষত্ব আমি একটু ডিটেলস বলে দিই, তারপর কিন্তু প্ল্যানের পুরো eligibility criteria, benefits, facility কী কী আছে এবং এক্সাম্পলও দেখাবো। প্রথম যে একটা বেনিফিট, সেই বেনিফিটসটা হচ্ছে যে এই প্ল্যানটা কিন্তু আপনি সাম অ্যাসিওর্ড এক লক্ষ টাকা থেকে স্টার্ট করতে পারবেন। সেকেন্ড হচ্ছে এই পলিসিতে কিন্তু আপনি গ্যারান্টেড অ্যাডিশনস পাবেন four point two five percent করে প্রতি বছর। আর তিন নম্বর হচ্ছে এই প্ল্যানটাতে আপনি চাইলে কিন্তু অ্যাডিশনাল রাইডার বেনিফিট অ্যাড করতে পারেন, যেটা অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটস বা accidental death and disability benefits rider, এই দুটোই কিন্তু অ্যাড করতে পারবেন। যেহেতু এটা মাইক্রো ইন্স্যুরেন্স প্ল্যান, স্পেশালি গ্রামাঞ্চলে যে সমস্ত কাস্টমাররা বিলং করেন তাদের কথা উল্লেখ করে কিন্তু প্ল্যানটা পুরো ডিজাইন এবং কাস্টমাইজ করা হয়েছে। সেখানে অটো কভার ফ্যাসিলিটিও পাবেন, লোন ফ্যাসিলিটি পাবেন এবং সঙ্গে থাকছে কিন্তু আপনার গ্যারান্টেড ম্যাচুরিটি। চলুন পুরো ডিটেলস একদম এ টু জেড ডিসকাশনস করে নিই।
তো LIC এই প্ল্যানটা কিন্তু নিউলি লঞ্চ করেছে। প্ল্যানের টেবিল নম্বর হচ্ছে আটশো আশি এবং এই প্ল্যানটার লঞ্চ ডেট চোদ্দো দশ দু হাজার পঁচিশ এবং পনেরো দশ থেকে কিন্তু এই প্ল্যানটা অ্যাভেলেবল। সো প্ল্যানের নাম হচ্ছে জন সুরক্ষা। এই প্ল্যানটার এবারে পুরো ডিটেলস জেনে নিয়ে আসুন। ফার্স্ট অফ অল হচ্ছে এই প্ল্যান কিন্তু non linked plan. Non linked মানে হচ্ছে কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত না, তাই রিস্ক একদমই নেই। নন পার্টিসিপেটিং প্ল্যান আছে। Non participating in the sense এখানে কিন্তু LIC র লাভ বা লসের সঙ্গে কোনো যোগসূত্র নেই, তাই বোনাস কিছু দেবে না। বাট এখানে কিন্তু আছে এই পলিসিতে guaranteed additions up to four point two five percent করে প্রতি বছর কিন্তু আপনার সাম অ্যাসিওর্ডে অ্যাড হবে, যেটা আমি ডিটেলসে ডিসকাশনস করব গ্যারান্টেড অ্যাডিশনস বা বেনিফিটের সময়। লিমিটেড প্রিমিয়াম পেমেন্ট আছে। এই পলিসিটা কিন্তু আপনি যত বছরের জন্য চয়েস করবেন তার ঠিক পাঁচ বছর কম আপনাকে প্রিমিয়াম দিতে হবে। ফর এক্সাম্পল ধরুন আপনি কুড়ি বছরের পলিসি চয়েস করলেন, সেক্ষেত্রে আপনাকে পনেরো বছর প্রিমিয়াম দিতে হবে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে প্রিমিয়ামে কিন্তু কোনো জিএসটি নেই। যেহেতু লাইফ ইন্স্যুরেন্সে কিন্তু কোনো জিএসটি এখন থাকছে না আর, তাই জিএসটি কিন্তু একদম জিরো। সেভিংস এবং মাইক্রো লাইফ ইন্স্যুরেন্সের প্ল্যান আছে এটা। মিনিমাম সাম অ্যাসিওর্ড এখানে চয়েস করতে হবে এক লক্ষ টাকা এবং সঙ্গে থাকছে কিন্তু LIC স্পেশাল রাইডার। এই প্ল্যানটা আপনি চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন এবং অফলাইনেও পারচেস করতে পারেন। তো চলুন এবারে প্ল্যানের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জেনে নিই। ফার্স্ট হচ্ছে এই প্ল্যানটার মিনিমাম এন্ট্রি এজ আঠেরো বছর হতে হবে পলিসি নেওয়ার জন্য। ম্যাক্সিমাম এন্ট্রি এজ হচ্ছে পঞ্চান্ন বছর, মানে আঠেরো থেকে পঞ্চান্ন বছরের যে কোনো ব্যক্তি কিন্তু এই পলিসিটা পারচেস করতে পারে। মিনিমাম ম্যাচুরিটি এজ হবে তিরিশ বছর বয়সে, ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ অ্যালাউ করছে সত্তর বছর বয়স।
মিনিমাম পলিসি টার্ম এই পলিসিতে রয়েছে বারো বছর। যেহেতু বারো বছরের পলিসি টার্ম, তাই আঠেরো বছরে যদি কোনো ব্যক্তি নেয় সেক্ষেত্রে তার মিনিমাম ম্যাচুরিটি এজ তিরিশ বছর হচ্ছে। ম্যাক্সিমাম পলিসি টার্ম রয়েছে কুড়ি বছর, তাই যেহেতু এখানে ম্যাক্সিমাম এন্ট্রি এজ পঞ্চান্ন বছর রয়েছে, তাই যে কোনো ব্যক্তি পঞ্চান্ন বছরে যদি হয় সেক্ষেত্রে উনি পলিসি টার্ম চয়েস করতে পারবে হায়েস্ট পনেরো বছর, যেহেতু সত্তর বছর বয়সে ম্যাচুরিটি এজ থাকছে। এবারে পলিসি টার্ম এবং প্রিমিয়াম পেমেন্ট টার্মের একটা অ্যানেক্সার এখানে তুলে দেওয়া হলো। যদি আপনি বারো বছরের পলিসি নেন সেক্ষেত্রে সাত বছর প্রিমিয়াম দিতে হবে, সেমভাবে তেরো বছরের পলিসি টার্ম নিলে আট বছর এবং সিকোয়েন্স ওয়াইজ দেওয়া আছে। আপনি যত বছরেরই পলিসি টার্ম নেবেন না কেন তার ঠিক পাঁচ বছর মাইনাস করলে যেই ইয়ারটা আসবে সেটাই কিন্তু আপনার পলিসি টার্মের প্রিমিয়াম পেমেন্ট টার্ম হবে। সাম অ্যাসিওর্ড যেটা থাকবে মিনিমাম এক লক্ষ টাকা থেকে স্টার্টিং হচ্ছে এবং হায়েস্ট এখানে ম্যাক্সিমাম দু লক্ষ টাকা অবধি চয়েস করতে পারবেন, যেহেতু এটা micro insurance plan. Minimum premium payment টার্মটা এখানে সাত বছর এবং ম্যাক্সিমাম প্রিমিয়াম পেমেন্ট টার্ম থাকছে পনেরো বছর। এবং প্রিমিয়াম পেয়িং যে মোডটা থাকবে, যে আপনি কিভাবে পেমেন্ট করবেন যে মোডটা, সেটা কিন্তু আপনি চাইলে বছরে একবারও প্রিমিয়াম জমা করতে পারেন, হাফ ইয়ারলি ছ মাসে একবার করতে পারেন, কোয়ার্টারলি তিন মাসে একবার পেমেন্ট মোড চয়েস করতে পারেন, অথবা মান্থলি প্রতি মাসেই আপনি আপনার প্রিমিয়ামটা দেবেন সেটাও চয়েস করতে পারেন। বাট যদি মান্থলি মোড চয়েস করেন সেক্ষেত্রে আপনাকে ন্যাচ ম্যান্ডেট করতে হবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করতে হবে পলিসির। সেক্ষেত্রে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অটো ডেবিট ফ্যাসিলিটিতে পলিসিতে কিন্তু অটোমেটিক্যালি প্রিমিয়াম জমা হয়ে যাবে। বেনিফিটস কী কী আছে এই পলিসিতে? প্রথম যেটা বেনিফিটস নিয়ে ডিসকাশন করবো সেটা হচ্ছে গ্যারান্টেড অ্যাডিশনস। এখানে যদি এক লক্ষ টাকা সাম অ্যাসিওর্ড কেউ চয়েস করে সেক্ষেত্রে উনাকে কিন্তু ফোর পার্সেন্ট করে গ্যারান্টেড অ্যাডিশনস দেবে প্রতি বছর, এবং দু লক্ষ টাকা সাম অ্যাসিওর্ড যদি কেউ চয়েস করে সেক্ষেত্রে four point two five percent কিন্তু ইয়ারলি প্রিমিয়ামের উপর অ্যাডিশনালি আপনার গ্যারান্টেড অ্যাডিশনস দেবে। সো এক্সাম্পল হিসেবে বলে রাখি, ধরুন আপনার ইয়ারলি প্রিমিয়াম কুড়ি হাজার টাকা, সেক্ষেত্রে গ্যারান্টেড অ্যাডিশন যেভাবে ক্যালকুলেশন হবে কুড়ি হাজার into four divided by hundred, দেখবেন আটশো টাকা আপনার গ্যারান্টেড অ্যাডিশন জমা হচ্ছে। এবারে যদি কুড়ি হাজার into four point two five হয় দু লক্ষ টাকা সাম অ্যাসিওর্ডের এগেনস্টে, সেখানে টাকা একটু বাড়বে। প্রিমিয়াম যদি কম হয় সেখানে গ্যারান্টেড অ্যাডিশনও কমবে। So formula is remain same. Next হচ্ছে ম্যাচুরিটি বেনিফিটস। এখানে পুরো গ্যারান্টেড ম্যাচুরিটি বেনিফিটস আছে, সাম অ্যাসিওর্ড যেই টাকাটা চয়েস করবেন প্লাস গ্যারান্টেড অ্যাডিশন সমেত। ডেথ বেনিফিটস হচ্ছে আপনার যেটা বেসিক সাম অ্যাসিওর্ড থাকবে সেইটা পাবেন প্লাস গ্যারান্টেড অ্যাডিশন সমেত, অথবা seven times of yearly premium, আপনার বছরে যত টাকা প্রিমিয়াম থাকবে তার সাত গুণ করলে যেই অ্যামাউন্টটা হয় সেটা। এবং লাস্ট একটা অপশান আছে যে hundred five percent of total premium up to date of death. যেই দিন পলিসি হোল্ডারের ডেথ হয়েছে সেই দিন অবধি যত টাকা আপনার প্রিমিয়াম জমা পড়েছে তার একশো পাঁচ পার্সেন্ট করলে যেই অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টটা কিন্তু নমিনি ডেথ বেনিফিট হিসেবে পাবে। LIC র accidental death and disability benefit rider রয়েছে, যেটা মিনিমাম সাম অ্যাসিওর্ড দশ হাজার টাকা চয়েস করতে হবে, এটা কিন্তু রাইডারে দশ হাজার টাকা।
এবং সেকেন্ড যেটা রয়েছে LIC অ্যাক্সিডেন্টাল বেনিফিট রাইডার, যেখানে মিনিমাম সাম অ্যাসিওর্ড চয়েস করতে হবে কুড়ি হাজার টাকা। বাট এই দুটো কিন্তু অপশনাল, আপনি চাইলে নিতে পারেন, না চাইলে না নিতে পারেন। যদি নেন সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম একটু এক্সট্রা লাগবে। এবারে এই যে রাইডার বেনিফিটসগুলো, এটা নিলে আপনার কি সুবিধা আছে সেটা একটু ডিটেলসে বলে দিই। যদি আপনি রাইডার বেনিফিটসগুলো চয়েস করেন সেক্ষেত্রে আপনার যদি কোনো দিন অ্যাক্সিডেন্টালি ডেথ হয়ে যায় বা অ্যাক্সিডেন্টালি পার্মানেন্ট ডিসেবিলিটি হয়ে যায়, পার্মানেন্ট ডিসেবিলিটি মানে হচ্ছে ধরুন আপনি পঙ্গু হয়ে গেলেন অ্যাক্সিডেন্টে, বা একটা হাত একটা চোখ একটা শরীরের অর্ধাংশ ক্ষতি হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাডিশনালি সাম অ্যাসিওর্ডের অ্যাক্সিডেন্টাল বেনিফিটসটা কিন্তু পাবেন। নেক্সট হচ্ছে আপনার কী কী ফ্যাসিলিটি আছে এই পলিসিতে। এই পলিসিতে প্রধান যেটা ফ্যাসিলিটি আছে, এখানে কিন্তু আপনি এক বছর পর লোন পেতে পারেন এবং লোনের যেটা অ্যামাউন্ট থাকবে সেটা হচ্ছে seventy to eighty percent of surrender value. এবারে স্যারেন্ডার ভ্যালু আপনি কখন করতে পারবেন? দুটো স্যারেন্ডার ভ্যালু অপশান রয়েছে, একটা হচ্ছে এসএসবি। এসএসবি মানে হচ্ছে special surrender value. Special surrender value হচ্ছে যদি কোনো পলিসি হোল্ডার এক বছর পর যদি সে চায় সে পলিসি স্যারেন্ডার করতে পারে, যদি তার সমস্ত প্রিমিয়াম পেড থাকে। আর একটা রয়েছে গ্যারেন্টেড স্যারেন্ডার ভ্যালু, যেটা হচ্ছে জিএসবি, সেটা কিন্তু আপনাকে দু বছর পর যদি আপনার সমস্ত প্রিমিয়াম পেড থাকে, দু বছর পর চাইলে কিন্তু আপনি পলিসি স্যারেন্ডার করে দিতে পারেন। বাট হ্যাঁ, স্যারেন্ডার করলে কিন্তু স্যারেন্ডার ভ্যালু একটা ফ্যাক্টর করে। তো এখানে স্যারেন্ডার ভ্যালু হিসেবে আপনি এইটি টু নাইনটি পার্সেন্ট যেটা পেড আপ ভ্যালু থাকবে সেটাই surrender value plus guaranteed additions দু বছরে যা হয়। নেক্সট হচ্ছে এখানে কিন্তু গ্রেস পিরিয়ড রয়েছে। এই পলিসিটা যদি আপনি yearly mode, half yearly mode, quarterly mode choice করেন প্রিমিয়াম পেমেন্ট মোডের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি তিরিশ দিন এক্সট্রা টাইম পাবেন প্রিমিয়াম জমা করার জন্য। আর যদি মান্থলি মোড চয়েস করেন সেক্ষেত্রে পনেরো দিন কিন্তু এক্সট্রা টাইম পাবেন আপনার প্রিমিয়ামটা জমা করার জন্য। রিভাইভাল পিরিয়ড রয়েছে, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে। রিভাইভাল পিরিয়ড মানে হচ্ছে আপনার যদি পলিসি ল্যাপস হয়ে যায়, পলিসি কখন ল্যাপস হয়? যদি আপনি প্রিমিয়াম জমা না করেন তখন পলিসি ল্যাপস হয়ে যাবে। বাট ওই ল্যাপস পলিসিটা কিন্তু আপনি পাঁচ বছরের মধ্যে সমস্ত প্রিমিয়াম জমা করে পুনরায় আবার কন্টিনিউ করাতে পারেন, that is called revival period. এবং এখানে আরও একটা অ্যাডিশনাল রয়েছে যে অটো কভারিং, মানে পলিসি কিন্তু যখনই ল্যাপস হয়ে যাবে তখন কিন্তু প্রিমিয়ামটা জমা করলে আবার অটো কভারিং ফ্যাসিলিটি স্টার্ট হয়ে যাবে। পলিসিতে ডিসকাউন্ট রয়েছে, যদি আপনি হাই সাম অ্যাসিওর্ড চয়েস করেন এবং এক্সিস্টিং পলিসি হোল্ডার হন সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন, সেটা অ্যাজ পার এই পলিসির গাইডলাইন হিসেবে যত টাকা ডিসকাউন্ট দেয় ততটাই পাবেন। সুইসাইড ক্লজ, যেহেতু এটা মাইক্রো ইন্স্যুরেন্স পলিসি এবং গ্রামের দিকে অনেক ক্ষেত্রেই হয় যে LIC র পলিসি নেওয়ার পর যদি কোনো ইনসিডেন্টস ঘটে, বিশেষ করে সুইসাইডের ক্ষেত্রে, তখন নমিনি কত টাকা পাবে এটা কিন্তু অনেকেরই কোশ্চেন্স থাকে। তো বেসিক্যালি যদি পলিসি হোল্ডার পলিসি নেওয়ার পর এক বছরের মধ্যে সুইসাইড করে তাহলে নমিনি কিন্তু যত টাকা পলিসিতে জমা পড়েছে প্রিমিয়ামের তার এইটি পার্সেন্ট কিন্তু নমিনি পাবে। পারচেজ মোড মানে আপনি পলিসিটা কীভাবে নেবেন। পলিসিটা নেওয়ার জন্য দুটো মোড রয়েছে, একটা হচ্ছে অফলাইন মোড, যেখানে আপনি রেসপেক্টিভ যে এজেন্ট আছে তাদের কাছ থেকে অথবা ব্রাঞ্চে গিয়ে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। আদারওয়াইজ আপনি চাইলে ডিরেক্টলি অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই পলিসিটা পারচেস করতে পারেন আপনার কেওয়াইসি সম্পূর্ণ ফিল আপ করে। সো এবার চলুন একটা এক্সাম্পল জেনে নিই।
সো এক্সাম্পলটা দিচ্ছি রুরাল কাস্টমার, মানে গ্রামের একজন কাস্টমারের এক্সাম্পল দিচ্ছি। ধরুন ওনার বয়স হচ্ছে তিরিশ বছর, উনি পলিসি টার্ম চয়েস করলো কুড়ি বছরের, তো ওনার ম্যাচুরিটি হবে পঞ্চাশ বছর বয়সে। প্রিমিয়াম পেমেন্ট টার্মটা থাকবে পনেরো বছর, ওনাকে কুড়ি বছরের পলিসি টার্মের জন্য পনেরো বছর প্রিমিয়াম জমা করতে হবে। সাম অ্যাসিওর্ড উনি চয়েস করলো হায়েস্ট যেটা আছে দু লক্ষ টাকা। রিস্ক কভার থাকছে ইয়ারলি প্রিমিয়ামের সাত টাইম, মানে seven times of yearly premium. Yearly যেটা প্রিমিয়াম থাকবে দু লক্ষ টাকা সাম অ্যাসিওর্ডের এগেনস্টে বছরে প্রিমিয়াম মাত্র এগারো হাজার ছশো সত্তর টাকা অনলি, উইথাউট এনি জিএসটি। এটা কিন্তু কোনো জিএসটি ছাড়াই, জিএসটি অ্যাড হলে কিন্তু এটা অনেক টাকাই দেখাতো। সো গ্যারান্টেড অ্যাডিশানস উনি প্রতি বছর এগারো হাজার ছশো সত্তর into four point two five percent করলে যেই অ্যামাউন্টটা হয় চারশো পঁচানব্বই টাকা গ্যারান্টেড অ্যাডিশানস দেবে। যেহেতু বলেছিলাম গ্যারান্টেড অ্যাডিশান হচ্ছে দু লক্ষ টাকা সাম অ্যাসিওর্ডে four point two five percent, যদি এক লক্ষ টাকা সাম অ্যাসিওর্ড হতো তখন ফোর পার্সেন্ট। ম্যাচুরিটি অ্যামাউন্ট তাহলে পাবে দু লক্ষ টাকা প্লাস গ্যারান্টেড অ্যাডিশন সমেত যখন পলিসি ম্যাচুরিটি হবে। সো ডেথ বেনিফিট হিসাবেও কিন্তু সেম পাচ্ছে নমিনি দু লক্ষ টাকা প্লাস গ্যারান্টেড অ্যাডিশনস। তো এখন যদি এই পলিসিটা পলিসি হোল্ডার স্যারেন্ডার করে দেয় তিন বছর পর, তখন কিন্তু পলিসি হোল্ডার পাবে হচ্ছে পনেরো হাজার একশো ছেচল্লিশ টাকা, যেটা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টেড থাকবে। আর যদি পলিসি স্যারেন্ডার না করে সেক্ষেত্রে ম্যাচুরিটি তো ম্যাচুরিটি প্লাস গ্যারান্টেড অ্যাডিশনস পাবেই। ইনকেস যদি কোনো ডাউটস থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং গ্রামাঞ্চলের যে সমস্ত কাস্টমাররা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ, কারণ LIC র মতো অর্গানাইজেশনে এক লক্ষ টাকা সাম অ্যাসিওর্ডের পলিসি প্লাস গ্যারান্টেড অ্যাডিশন সমেত বিশাল বড় ব্যাপার কিন্তু। সো প্ল্যানটা ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন এবং যদি কোনো কমেন্টস থাকে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।